হ্যাঁ, মাঝে মাঝে আসে।
নিয়ম কি আছে?
নিয়ম আছে উনি থাকার কথা। হ্যাঁ, সেরকমই নিয়ম।
তো থাকে,
সব দিন থাকেন
এখানে লোকাল বাড়ি,
কিন্তু আপনাদের লাইসেন্স কি নেই তার?
লাইসেন্স এই তো এখানে উল্লেখ আছে।
হ্যাঁ, উল্লেখ এটা তো আপনি লিখেছেন ঠিক আছে, এটা আপনার রিনিউ হচ্ছে, করা ঠিক আছে।
দিন দুয়েক আগেই হাওড়া আমতায় হানা দিয়ে প্রায় কুড়ি লক্ষ টাকার নকল ওষুধ বাজেয়াপ্ত করে ড্রাগ কন্ট্রোলের আধিকারিকরা। সূত্র মারফত খবর, গোটা দেশে ছড়িয়ে গিয়েছে প্রায় দু কোটির জাল ওষুধ, যার মধ্যে বেশিরভাগই প্রেশারের ওষুধ। এ নিয়ে যখন উদ্বেগের বাতাবরণ স্বাস্থ্য মহলে, সেই সময় সরকারি নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে ফার্মাসিস্ট ছাড়াই দেদার দোকান চালানোর ছবি ধরা পড়ল সিএনের ক্যামেরায়। মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতাল সংলগ্ন এলাকার একের পর এক দোকান ঘুরে দেখল সিএনের প্রতিনিধি, দেখা মিলল না ফার্মাসিস্টের।
থাকে ফার্মাসিস্ট তো আর সবসময় কি আর থাকতে পারবে, ছুটি ছাটা আছে।
পার্মানেন্ট আপনার দোকানে শুধু এ নয়, মানে বাইরেও থাকে তাই?
না না না, কেন আমার দোকানে অ্যাপয়েন্টমেন্ট আমার দোকানে থাকে।
ফার্মাসি খেতে খেতে সার্টিফিকেট আছে আপনার?
না, আমার কাছে নেই, তার কাছে থাকে তো।
আপনার দোকান থাকা ওটা?
হ্যাঁ।
এক্ষুনি খেতে গেল?
হ্যাঁ, খেতে গেছে, আজ দুপুর আগে আসবে।
খেতে গেছে, এখন খেয়ে আবার চলে আসবে।
ঠিক আছে। অল টাইম আপনি বলছেন যে প্রত্যেকদিন
প্রত্যেক থাকে।
নামে নয়, ছেলে দোকানে ওনার।
প্রত্যেকদিন আসেন উনি?
হ্যাঁ,
প্রেজেন্ট থাকেন দোকানে। কটার সময় আসেন? সাড়ে বারোটার সময়। প্রত্যেক দোকান থাকে ফার্মাসি? কখন কখন থাকে? কখন কখন থাকে?
ওই একটা দুটোর পর।
ফার্মাসিস্ট লাইসেন্স, ফার্মাসিস্টের লাইসেন্স তা আপনি বলুন কবে নিয়ে আসবেন, নিয়ে আসবে বাড়ি থেকে, কবে কখন আসবেন বলুন, এসে সঙ্গে সঙ্গে চাইলে তো পাবেন।
ফার্মাসিস্ট এখন আপনার একটু বাইরে গেছেন। হ্যাঁ, কেন কি ব্যাপার বলুন? হ্যাঁ, আমার এখানে মানে আমার ওই ফাইলটা সিন সব রেডি টেডি করে সব রেডি করে বাড়িতে রেখে দিয়ে এসছে।
হ্যাঁ নেই, এখন নেই,
আছে খেতে গেছে।
খেতে গেছে। সব দিন প্রেজেন্ট থাকেন? হাসপাতাল সংলগ্ন যে ওষুধ দোকানগুলি রয়েছে প্রত্যেকটা দোকানে আমরা গেলাম এবং প্রত্যেক দোকানেই দেখা গেল, শুধু এই দোকানগুলির পার্শ্ববর্তী দোকানগুলো রয়েছে, প্রত্যেক দোকানে দেখা গেল ফার্মাসিস্ট নেই। কারোর বক্তব্য খেতে গিয়েছে, কারোর বক্তব্য পরে আসবে। কোশ্চেন করা হলে প্রত্যেকের বক্তব্য ফার্মাসিস্ট প্রেজেন্ট থাকে, কিন্তু কার্যত একটা দোকানেও দেখা মিলল না ফার্মাসিস্টের। প্রত্যেকেই একই বক্তব্য উঠে এলো এবং কোনো কোনো দোকানে বলেও ফেললো যে তার যে সার্টিফিকেট, সে সার্টিফিকেট ভাড়াই নেওয়া হয়েছে। তাহলে এখানে বোঝা যাচ্ছে মেদিনীপুর শহরের যে সমস্ত ওষুধ দোকানগুলি রয়েছে কার্যত প্রত্যেক দোকানেই কিন্তু ফার্মাসিস্ট নেই। ফার্মাসিস্ট ছাড়াই কিন্তু সার্টিফিকেট নিয়ে ভাড়ায় নিয়ে কিন্তু দোকান চালানো হচ্ছে।
রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার গাফিলতির দিকে আরও একবার আঙুল তুলল বিরোধী শিবির।
আপনি দেখতে পাচ্ছেন যে সরকারের একাধিক মন্ত্রী কে শিক্ষা চুরি, কে খাদ্য চুরির দায় সব জেলে ঢুকেছে, জমি চুরির দায় জেলে ঢুকেছে। তো সেই রাজ্যে দাঁড়িয়ে বেআইনি কাজ হবে, একজন ফার্মাসিস্ট দশটা দোকানের দায়িত্ব নিয়ে বসে থাকবে, যে ভালো লাগছে যে সিএন নিউজ অন্তত এই বিষয়টার দিকে আলোকপাত করেছে। এই এই বিষয়টা দীর্ঘদিন ধরে মানুষেরও বক্তব্য ছিল, মানুষ জায়গা পাচ্ছিল না এটা বলার মতো, সিএন নিউজের মাধ্যমে সেটা ক্যামেরার সামনে দাঁড়িয়ে আজকে আমরা বলছি।
দীর্ঘদিন ধরে ফার্মাসিস্টহীন দোকানগুলিতে নজর পড়েনি স্বাস্থ্য দফতরের, নাকি টেবিলের নিচ থেকেই সব যোগ অভিযোগ ধুয়ে মুছে সাফ হয়ে গেছে? জাল ওষুধ চক্রের রাস্তাও খানাখন্দে ভরপুর। জনগণের চোখে কার্যত ধুলো ছিটিয়ে স্বার্থ সিদ্ধি লাভে মত্ত একদল। অভিষেক চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.